নমস্কার বন্ধুরা, Anus kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব আর এক নতুন রেসিপি নিয়ে, potato snacks recipe. চলো বন্ধুরা, শুরু করে নেওয়া যাক। এখানে দুটো আলুকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব আলুগুলোকে। আলুগুলো গ্রেট করে নেওয়া হয়েছে। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এরপর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর চাট মশলা। দিয়ে দিলাম এক চামচ ময়দা আর এক চামচ চালের গুঁড়ো। সব উপকরণগুলো ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নেব। তো ডো তৈরি হয়ে গেছে। এরপর ডোটা থেকে একটু অংশ কেটে নিয়ে একটা রাউন্ড শেপ তৈরি করে নেব। দেখুন, একটা রাউন্ড শেপ হয়ে গেছে। এরপর একটা কাঁটা চামচের দ্বারা একটা ডিজাইন তুলে নেব। দেখুন, ডিজাইন হয়ে গেছে। এরপর একটি পাত্রে রেখে দেব। আপনাদের সুবিধার জন্য আবার একটি করে দেখাচ্ছি। দেখুন, সবগুলো তৈরি হয়ে গেছে। গ্যাসটিকে লো হাইটে রেখে কড়াতে তেল গরম করতে দিলাম। তেল গরম হয়ে গেছে। এরপর তৈরি করে রাখা বিটসগুলো একে একে তেলে দিয়ে দিলাম। দেখুন, বিটসগুলো ভাজা হয়ে গেছে। এরপর একটি পাত্রে তুলে নেব। তো তৈরি হয়ে গেল আজকের potato bites recipe. দেখুন কতটা সুন্দর আর ক্রিস্পি হয়েছে। তো এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থাকুন, আমাকে সবাই সাপোর্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।